কুত্তা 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 বলে পাগল করে দিয়েছে বাড়া। আমি 1000টা কুত্তা মারবো, আমি 100টা কুত্তা মারবো, আমি 1 লাখটা কুত্তা মারবো। জাস্ট অসাধারণ ট্রেলার ভাই, জাস্ট গায়ে কাটা দিচ্ছিল এই ট্রেলারটা দেখার সময় ভাই, মানে ভয় লাগছিল, কি কি হচ্ছে এটা, কি হচ্ছে, কোনো কুকুরকে আবার কেটে মেরে সেই ভাই। ট্রেলারটা যে দেখবে না তার গায়ে একটা গুজবাম কাজ দেবে ভাই। প্রথমে ভিডিও শুরু করার আগেই বলি যে জাস্ট অসাধারণ বিজিএম ভাই। সিনেমা দেখার সময় যদি গায়ে কোনো অ্যাকশান থ্রিলার সিনেমা দেখার সময় যদি গায়ে কাটা না দেয় ভাই, তাহলে সেটা কি কি অ্যাকশান থ্রিলার সিনেমা ভাই। তা কোনো একটা সিনেমা দেখতে যাবো, অ্যাকশান থ্রিলার সিনেমা দেখতে যাবো, তার আগে যদি ট্রেলার দেখে যদি ভাই পছন্দই না হয় তাহলে ভাই কেন সিনেমা দেখতে যাব। তা এই যে ট্রেলারটা দেখলাম ভাই, এ তো ভাই হলে টানবেই টানবে। জাস্ট ভাই কাটা দিচ্ছিল, মার গাটারে বিজিএম ভাই, মানে প্রশংসার যোগ্য ভাই। এই ট্রেলারটা ভাই আমার জাস্ট অসাধারণ লেগেছে। এখানে বিক্রমের ক্যারেক্টার, এবার যদি ট্রেলারের কাছে আসি, ঠিক আছে, ট্রেলারটার মধ্যে বিক্রমের ক্যারেক্টারটা ভাই, ক্যারেক্টার হচ্ছে বিক্রম একটা কুকুরকে ভালোবাসে, বিক্রমের ক্যারেক্টারটা, ঠিক আছে, সেই কুকুরটা হারিয়ে যায়। বিক্রম একটা বুড়ি এখানে দেখবে ট্রেলারটার মধ্যে একটা বুড়ি আছে, বুড়ি হয়তো বুড়ির একটা দোকান আছে, ঠিক আছে, ওই দোকানে বিক্রম মাঝে মধ্যে আড্ডা টাড্ডা দিতে যায়, সেখানে একটা কুকুরের সঙ্গে বিক্রমের পরিচয় হয়, সেই কুকুরটা হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পরেই সে বিক্রমটাকে, মানে বিক্রম সেই ক্যারেক্টারটা, মানে বিক্রমের ক্যারেক্টার সেই কুকুরটাকে খোঁজার চেষ্টা করে। এই নিয়ে সিনেমার কাহিনীটা এগোবে। মানে একটা ছেলে একটা কুকুরকে ভালোবেসে ফেলে, সে কুকুরটা হারিয়ে যায়, তারপরে যত সব ঝামেলা, মানে প্রতিটা সিন ভাই গুজবম দিচ্ছিল, গুজবম দিচ্ছিল ভাই, মানে এই বিজিএম মার্গাটারে। আর এখানে একটা ক্যারেক্টার দেখতে পেলাম, সেই ক্যারেক্টারটার নাম জানি না, মানে সে একটা ডায়লগ দেয় আর কি, আমি তার স্ক্রিনশটটা দিচ্ছি তোমার ভিডিওর পাশে, তোমরা দেখো, এবং আমি একটা ডায়লগ দিচ্ছি, ঠিক আছে। আমি 1000টা কুত্তা মারবো, আমি 100টা কুত্তা মারবো, আমি 1 লাখটা কুত্তা মারবো, কুত্তা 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 বলে পাগল করে দিয়েছে। তা পারিয়া ট্রেলারটার মধ্যে এরকম একটা ক্যারেক্টার দেখতে পারবে, এরকম একটা ডায়লগ দেয়, ক্যারেক্টারটার নাম ভাবেই আমি জানি না, কিন্তু এই যে ক্যারেক্টার ভাই জাস্ট ফাটিয়ে দিয়েছে, জাস্ট ফাটিয়ে দিয়েছে, অসাধারণ অভিনয়। হয়তো এখানে এই মানে পারিয়া সিনেমায় হয়তো এই ভিলেনের রোলই প্লে করবে, হয়তো নায়িকার দাদা। এই ট্রেলারটার দেখো কাহিনী কি হতে চলেছে, কুকুরটাকে কে কিডন্যাপ করেছে সেটা তো বোঝা যাচ্ছে না ট্রেলারটা দেখে। তা আমার মনে হচ্ছে এখানে যে নায়িকা, বিক্রমের বিপরীতে যে নায়িকাটাকে দেখা যাবে, সেই নায়িকার দাদাই হয়তো বিক্রমের মানে ওই কুকুরটা চুরি করে, কিডন্যাপ করে, আর না ওই হচ্ছে আসল ভিলেন। আমি যার ডায়লগটাই মাত্র দিলাম ভাই। তা জাস্ট অসাধারণ, প্রতিটা ভাই ক্যারেক্টারের পারফরমেন্স জাস্ট অসাধারণ। এবং এখানে ভাই স্ক্রিন প্রেজেন্স, ট্রেলারের কাট জাস্ট মাইন্ড ব্লোয়িং, কোনো নেগেটিভ পয়েন্ট নেই ভাই ট্রেলারটার মধ্যে, কোনো একটা নেগেটিভ পয়েন্ট আমি খুঁজে পেলাম না ভাই। নতুন অ্যাকশান হিরো চলে এসেছে বাংলায়, ঠিক আছে, দেবজিতের পরে। শুধু ভাই প্রপারভাবে ইউজ করতে হবে, এটাই চাই। এই যে একটা ভালো সিনেমা, যদি সিনেমার কন্টেন্টের দম থাকে ভাই সিনেমা হিট করবেই। কারণ রিসেন্ট টাইমে ভাই সবাই বলছে যে বাঙালির বাংলা সিনেমার পাশে থাকে না, কী করে থাকবে? রিসেন্ট টাইমে যতগুলো কমার্শিয়াল সিনেমা এসেছে ভাই কন্টেন্টগুলো ভালো ছিল। তাই ভাই বাঙালিদের দোষ দেওয়া লাভ নেই, কন্টেন্ট ভালো হলে সিনেমা দেখতে যাবে। তাই এই যে পারিয়া সিনেমার আমার যতটা ধারণা পারিয়া সিনেমাটা ভালো হবে। তা কন্টেন্ট যদি ভালো হয় এবং সিনেমাটা যদি হিট করে তাহলে কিন্তু এরকম ভালো ভালো সিনেমা বিক্রমের করে যেতে হবে। একটা ভালো সিনেমা করে তারপরে সেই সিরিয়াল ফালতু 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 সিনেমা করলে কিন্তু ভাই কাজ হবে না। এরকম ভালো ভালো কন্টেন্টের সিনেমা আছে, তাহলে আমরা ভাই বাংলায় নেক্সট সুপারস্টারকে পেয়ে যাবো, ঠিক আছে? তা এই ছিল আমার পারিয়া সিনেমার ট্রেলারের রিভিউ। ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।